হাই বন্ধুরা, তোমাদের কাছে আজকে একটা গাছ শেয়ার করব। গাছটার নাম কি যে যে জানো অবশ্যই কমেন্টে বলো এটা কি গাছ। আমি লাস্টে বলে দিচ্ছি। সবাই তো পদ্ম ফুল, তারপর শাপলা ফুল চাষ করছে বাড়িতে, আর আমি নিয়ে এসেছি দেখো কচুরিপানার মতন দেখতে। তো এটা কি গাছ আমি তোমাদের সাথে এখনই শেয়ার করছি, তার আগে আমি দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে পানি ফল গাছ। তো দেখো পানি ফল গাছে ফুল হয়েছে, আর এইখানে একটা পানি ফল হয়েছে দেখো। তো এই গাছটা আমি এনেছি নীলগঞ্জের এইদিকে, যেখানে পানি ফল চাষ হয় তাদেরকে বলেই আনা হয়েছে। তো ভিডিওটা দেখানো হয়নি কারণ বিকেলে মানে সন্ধ্যা হয়ে গেছিলো, ওর জন্য আর মাথায় ছিল না ভিডিও করার কথা। দেখো গাছে ফুল প্লাস ফল আছে, এটা হচ্ছে পানি ফল গাছ। তো এই গাছটা আমি লাগাবো। এখানে হচ্ছে ওই শ্যাওলা জল ছিল, জলের শ্যাওলাগুলো আমি ওটাই তুলে দিয়েছি ছোটোটায়, আর এটায় মাটি ভরাট করে এই গাছটা আমি লাগাবো। আর গাছটা লাগানোর পর তোমাদের সাথে শেয়ার করছি। আর ফুল ফল হলে অবশ্যই তোমাদের দেখাবো। জানি না গাছটা আমি বাঁচাতে পারবো কি না, ভগবানের কাছে প্রে করো যাতে আমি গাছটা বাঁচাতে পারি।
বন্ধুরা, এই বালতিটা আমি মাটি অলরেডি রেডি করে রেখেছি এখান থেকে মাটি নিয়ে। তো এই গাছটা একটা লাগানো হয়ে গেছে।
এই পানি ফল গাছটা বসাবো। তো মাটিটা আমি এখানে একটু উঁচু করে নিয়েছি, এই ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে এইদিকে যদিও জলের উপর পানি ফল থাকে, তো এখানে গোড়াটা আছে, আমি গোড়াটা এখান থেকে মাটি নিয়ে গোড়াটা কাবার ভরাট করে দেবো। যখন ক্যামেরার সামনে আসি অনেক কথা আগে পিছে ভুল হয়ে যায়, আমায় ক্ষমা করে দিও, পাশে থেকেও আমার। তো দেখো পানি ফল গাছটা লাগাচ্ছি, শিকড়টা এখানে। তো আমি এইভাবে এই জায়গাটা উঁচু করেছি, আর ওই দিকটা একটু জলের ভাগ থাকবে, ওখানে পানি ফল হবে। তো ওই পানি ফলটা গাছটা জানি না বাঁচাতে পারবো কিনা, চেষ্টা করছি সব রকম। যদি বেঁচে যায় আর ওই যে ফুলটা দেখে যদি ফল হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি পানি ফল গাছটা খুব একটা বাড়িতে লাগানো দেখেননি আপনারা। বেশিরভাগ হচ্ছে পদ্ম ফুল গাছ আর হচ্ছে শাপলা ফুল গাছ, কালারফুল, এই দুটোই বেশিরভাগ লাগানো আমিও দেখেছি। কিন্তু পানি ফলটা আমি খুব একটা দেখিনি। পানি ফল গাছটা আমি আমার মতন মাটি তৈরি করে আমি এখানে লাগালাম। এখন দেখি ফল হলে গাছ বাঁচিয়ে রাখলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এরপরে ইচ্ছা রয়েছে টব বলতে আমার বড় গামলায় লাগানো উচিত, তো গামলা এখানে আপাতত নেই বলে আমি বালতিতে বাঁচিয়ে রাখার জন্য এখানে রাখা রয়েছে।
তো এই পর্যন্তই আমার ভিডিও, দেখতে থাকো পুরো ফুল ভিডিওটা। এই যে ফলটা এখানে রয়েছে, ফলটা বড় হচ্ছে কিনা দেখানো যাবে। আর এই শিকড়টা এখানে রয়েছে, আমি এটা ডুবিয়ে রাখবো। এখানে মাটি দিয়ে দেখি একটু ইয়ে করে রাখবো ওখানে। এক হাতে ক্যামেরা দিয়ে তো পুরো ইয়েটা দেখানো যায় না, তো যতটা পেরেছি তোমাদের কাছে শেয়ার করলাম। এই দেখো আমার পদ্ম ফুল গাছের পাতা, এটা ডানা থেকে চারা করেছে। এবার যেটুকু বালতি ফাঁকা রয়েছে সেটুকু আমি জল দিয়ে ভরাট করে দিচ্ছি, কারণ পানি ফল গাছ পুরো জলের উপরেই ভেসে থাকে। তো ওকে বন্ধুরা, আমার ভিডিও এই পর্যন্ত। এই জায়গাটা মনে হচ্ছে না পুকুরের মধ্যে পানি ফল রয়েছে, এরকম একটা ফিল হচ্ছে না গাছটা। আর এটা সবে যদিও লাগিয়েছি, এটাও পানা দিয়ে দিলে আবার ওরম লাগবে। এখানে আমার পানা রয়েছে, এই দেখো।
এখান দিয়ে যে শিকড়টা এপাশে গেছিলো সেটাকে আমি নিচে আর উপরে মাটি দিয়ে প্লাস্টিক দিয়ে আটকে দিয়েছি, যাতে শিকড়টা মানে কাদার মধ্যে ঢাকা থাক, তাহলে গাছটা আশা করি বেঁচে থাকবে। এই যে এই গাছটার জন্য এইভাবে করা, কারণ একটা জায়গায় একটা গাছই ধরেনি, তার জন্য এইদিকে দেওয়া হয়েছে শিকড়টা বাড়িয়ে। কেন পদ্ম ফুল গাছও আছে, জানি না কোন গাছটা বাঁচাতে পারবো কি বাঁচবে কি না, তবে চেষ্টা রয়েছে গাছগুলো ভালো রাখার জন্য। আর এই পাশে দেখতেই পাচ্ছ পানি ফল গাছ, পানি ফলটা উপরে রয়েছে। আর কতটা বড় হয় দেখাবো, জানি না বাঁচাতে পারবো কি না, খেতে পারবো কি না। তো যেদিন পানি ফলটা ছিঁড়বো সেদিন অবশ্যই তোমাদের ভিডিওতে দেখাবো। তো এই পর্যন্ত, টাটা, বাই বাই।